হ্যালো বন্ধুরা, লাইফের সবচেয়ে বিষণ্ণতম সময় হচ্ছে যখন কেউ বেকার থাকে, যখন কেউ পড়ালেখা শেষ করে চাকরির জন্য প্রিপারেশন নেয়। এই সময়টা সবচাইতে একটা কঠিন সময়, কারণ এই সময় সবাই জানতে চায় তুমি এখন কি করতেছো, তোমার তো পড়ালেখা শেষ, তুমি এখন কি করতেছো। তাই এই সময় পার করাটা খুবই কঠিন। আমিও এই সময়টা পার করেছি এবং আমাকেও খুব খারাপ লাগতো যখন কেউ একজন আমাকে জিজ্ঞাসা করতো যে তুমি এখন কি করতেছো। আসলে এই সময়টা সঠিক অ্যান্সারগুলো মানুষ বুঝতে চায় না। যেমন আপনি যদি বলতে চান যে আমি এখন চাকরি প্রিপারেশন নিচ্ছি, তারা কিন্তু বলবো ও চাকরি প্রিপারেশন নিচ্ছ, এখনও নিচ্ছ, কবে তুমি চাকরি পাবা, কবে তোমার প্রিপারেশন কমপ্লিট হবে। তাই এই সময়টা কিভাবে কাটাবেন তার জন্য একটা ছোট্ট আপনাদের গল্প আমি বলতে পারি। আমি একটা গল্প শুনেছিলাম, একটা বাজ পাখির গল্প। আপনারা জানেন যে বাজ পাখির নখগুলো খুব তীক্ষ্ণ হয় এবং এই তীক্ষ্ণ নখের মাধ্যমে সে কিন্তু শিকার করে। তো বাজ পাখির এই তীক্ষ্ণ নখ সব সময় কিন্তু তীক্ষ্ণ থাকে না, মাঝে মাঝে এই নখগুলো কী হয়, ভোঁতা হয়ে যায়। তো যখন এই নখগুলো ভোঁতা হয় তখন কিন্তু তার শিকার করতে প্রবলেম হয়। এই জন্য কি করে, এই জন্য সে সেই সময়টায় একটা গুহার ভিতরে আশ্রয় নেয়। গুহার ভিতরে আশ্রয় নিয়ে পাথর দিয়ে তার নখগুলোকে ভেঙে চৌচির করে দেয় এবং তার পুরাতন এবং যেগুলো ধারালো ছিল না বা ধারালো নষ্ট হয়ে গেছে সেই নখগুলো ভেঙে আবার যতদিন না নতুন করে নখ গজাচ্ছে ততদিন সে একটা গুহার মধ্যে থেকে অতিবাহিত করে, বা সে এটা বলতে পারেন সে তপস্যা করে। কেন তপস্যা করে? কারণ যেহেতু তার নখগুলো ধারালো না, সে শিকার করতে পারতেছে না, তাই সে অপেক্ষা করে কবে তার নখগুলা ঠিক আগের মতো ধারালো হবে। এবং যখন সে নখগুলো ভেঙে ফেলে, যখন নতুন নখ এখান থেকে গজায় তখন কিন্তু সেগুলো খুব তীক্ষ্ণ, খুব ধারালো হয়। তখন যখন তার নখগুলো অনেক ধারালো হয় তখন সে আবার যায় আবার শিকার করার জন্য। তো সেই বাস্তবতা হচ্ছে সেই রকমই, যখন দেখবেন যে আপনি কোনো একটা নির্দিষ্ট গন্তব্যে যেতে যাচ্ছেন কিন্তু আপনি সেটা এখনও পাননি, বাইরে থেকে আপনাকে অনেক ইনফোর্স করতেছে তুমি এখন কি করতেছো, কবে তোমার চাকরি হবে, তখন নিজেকে একটু আড়াল করুন, সবার থেকে একটু নিজেকে সরিয়ে রাখুন। 6 মাস, 1 বছর বা 2 বছর পরে দেখবেন যখন আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন তখন নিজেকে সবার সামনে আবার প্রকাশ করুন। দেখুন তখন সবার কাছে আপনার গ্রহণযোগ্যতা অনেক বাড়বে এবং সবার জন্য আপনার মন খারাপটাও হবে না। কারণ যতদিন না আপনি সাকসেস হচ্ছেন ততদিন আপনাকে আপনার পরিবার, আপনাকে বন্ধুবান্ধব, আপনাকে প্রতিবেশী এবং কি আপনার সিনিয়র ভাইগণও কিন্তু সম্মান দেবে না। সবাই চায় সাকসেস, সবাই চায় সাকসেসফুল মানুষকে সম্মান করতে।
তাই অবশ্যই সফলতা অর্জন করুন এবং সফলতা অর্জন করার জন্য নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করুন এবং যখন চেষ্টা করবেন তখন আশেপাশের মানুষ যেন আপনার সেই চেষ্টায় বাধা বিঘ্ন সৃষ্টি করতে না পারে সেই জন্য নিজেকে একটু আড়াল করুন। ফেসবুক, সোশ্যাল মিডিয়া বা পাবলিক প্লেসে যত কম যাবেন ততই ভালো, কারণ যতই আপনি বাইরে এই সময়টা ঘুরবেন, যতই মানুষের সামনে নিজেকে প্রকাশ করবেন, ততই আপনাকে সবচেয়ে বেশি কোশ্চেন করবে কি যে তুমি এখন কি করতেছো। তাই নিজেকে তীক্ষ্ণ করার জন্য বাজ পাখির মতো নিজেকে করুন। যখন আপনি একটা নির্দিষ্ট জিনিসকে ফোকাস করবেন, নিজেকে সবার থেকে আড়াল করুন, যখনই সাকসেস পাবেন, যখনই আপনি সফল হবেন, তখন আবার দেখবেন সবাই আপনার থেকে আপনার আশেপাশে আসবে। তো সবার জন্য শুভকামনা রইল। Good bye.